একদিন পণ্ডিতজি নদীতে স্নান করছিল, তখন হঠাৎ তার হাতে এক চমৎকারী মাছ চলে আসে। পণ্ডিত যখন মনোযোগ দিয়ে মাছটিকে দেখছিল তখন হঠাৎ এক কণ্ঠ শুনতে পায়। আসলে সেই কণ্ঠস্বর মাছটিরই ছিল। অবাক হয়ে পণ্ডিতজি মাছটিকে লোটার মধ্যে ভরে বাড়িতে নিয়ে আসে। যখন পণ্ডিতজি খাবার খেতে বসে তখন মাছটি লোটার মধ্যে নাড়াচাড়া করতে থাকে। তখন পণ্ডিত ভাবে এই পাত্রটি হয়তো তার জন্য ছোট হয়ে গেছে, তাই একটি বড় পাত্রে মাছটিকে রেখে দেয়। পরের দিন সকালে উঠে দেখে মাছটি সেই পাত্রের থেকে অনেক বড় হয়ে গেছে। অবাক হয়ে পণ্ডিতজি মাছটিকে পাশের গ্রামের একটি কুয়োতে গিয়ে ছেড়ে দেয়। কিন্তু বন্ধুরা, এরপর কি হয় সেটা দেখার আগে তোমরা যদি তোমার মাকে একটু ভালোবেসে থাকো তাহলে ভিডিওটাতে একটা লাইক দিয়ে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দাও। এরপর ধীরে ধীরে গ্রামের লোকজন কুয়োর পাশে জড়ো হতে থাকে। কেউ ঠাট্টা করে বলে পণ্ডিতজি এখন মাছ পালন করছে, আবার কেউ বলে এবার পুজো পাঠের সঙ্গে সঙ্গে মাছ চাষও করছে। পণ্ডিতজি বোঝানোর চেষ্টা করে এটা কোনো সাধারণ মাছ না, এটা কথা বলতে পারে। পণ্ডিত মাছটিকে বলে কিছু একটা বলো, কিন্তু মাছটি একেবারে চুপ হয়েছিল, যা দেখে লোকজন হাসতে শুরু করে। ঠিক সেই সময় এক যুবক কুয়োর মধ্যে পাথর ছুটতে যায়। পণ্ডিতজি বলে থামো, ওকে মেরো না। কিন্তু কেউ কথা শোনে না এবং পণ্ডিতজিকে মারধর করে সেখান থেকে চলে যায়। আর বন্ধুরা, পার্ট টু দেখার জন্য কমেন্ট বক্সে অবশ্যই বলে যাও।